নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আর মাত্র তিন দিন অপেক্ষা, তিন দিন পর থেকেই তিন রাশির বৃহস্পতি তুঙ্গে হতে চলেছে। এবং এই তিনটি রাশির বৃহস্পতি কেন তুঙ্গে হতে চলেছে, কী কারণে, কোন সেই গ্রহ যার জন্য বৃহস্পতি তুঙ্গে হতে চলেছে, এই রাশিগুলির বিস্তারিতভাবে আলোচনা করব এবং কতদিন পর্যন্ত যেই সেই সময়টি রয়েছে সমস্তটাই আর দেরি না করে শুরু করা যাক। তার আগেই যারা নতুন রয়েছেন, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যেটা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক করেছেন, তারা অবশ্যই ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা অনলাইনে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং যারা আমার সাথে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান তাদের ক্ষেত্রেও বলবো, আপনারা রেমেডি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, কারণ হোয়াটসঅ্যাপ ছাড়া আপনাদের সাথে কথা বলা সম্ভব নয়। আর মাত্র তিনটে দিন, তিনটে দিন পর থেকেই এই তিনটি রাশির বৃহস্পতি তুঙ্গে। বর্তমানে রোহিণী নক্ষত্রে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বর্তমানে রয়েছেন কৃতিকা নক্ষত্রে এবং এই কৃতিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন বৃহস্পতি। এই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনে হাতের মুঠোয় সমস্তটা আসতে চলেছে এই তিনটি রাশি। সেই তিনটি রাশি কোন কোন রাশি, যে রাশিগুলির বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। নক্ষত্র কিন্তু আমাদের জীবনে, আমাদের লাইফে বিশেষ প্রভাব কিন্তু বিস্তার করে থাকে। সাতাশটি নক্ষত্রের মধ্যে অন্যতম একটি নক্ষত্র হলো রোহিণী নক্ষত্র, যেটি হলো চন্দ্রের নক্ষত্র। এবং চন্দ্র ও বৃহস্পতির এই যে মহাসংযোগ, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, এক কথায় গজকেশরী রাজযোগ কিন্তু হবে। এই তিনটি রাশি বিশেষ শুভফল থাউজেন্ড পার্সেন্ট পাবেই পাবে। সেই রাশিগুলি কোন কোন রাশি দেরি না করে জানা যায়। এবং এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি তিন দিন পর প্রবেশ করতে চলেছেন এবং থাকবেন কুড়ি আগস্ট পর্যন্ত।
সময়টি লক্ষ্য রাখুন, কুড়ি আগস্ট পর্যন্ত দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ রোহিণী নক্ষত্রে অবস্থান করবেন। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, ভালো ফল পেতে চলেছে, সুখ সমৃদ্ধি, টাকা পয়সা, প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স পেতে চলেছে বৃহস্পতি, যাদের ভাগ্য খুলতে চলেছে রাশির নাম হলো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় ধরনের সুখবর আসতে চলেছে আমাদের আপনাদের ক্ষেত্রে। বৃহস্পতির এই কৃতিকা নক্ষত্র থেকে মানে প্রবেশ রোহিণী নক্ষত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। জীবনের নানান ক্ষেত্রে আপনাদের সাকসেসের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। এর ফলে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবেই পাবে। সামাজিক সেক্টরগুলিতে আপনাদের উন্নতি দেখা দিতে চলেছে। যারা রাজনৈতিক সেক্টরের সাথে যুক্ত রয়েছেন বা অংশগ্রহণ করতে ইচ্ছুক রয়েছেন চলেছে, তাদের ক্ষেত্রে ভালো হতে চলেছে। এই সময় আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, শুধুমাত্র আপনার ক্ষেত্রে নতুন নতুন আয়ের উৎস আপনাদের দেখা দিতে চলেছে। সেই সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি হলেন বুধ। বুধ আপনাদেরকে সংক্রান্ত সমস্ত যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু একটু হলেও কমবে এবং ভাগ্য আপনাদের কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করতে চলেছে। তারপরের রাশি সেটি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বড় ধরনের শুভফল দেখাচ্ছে, যেহেতু আপনাদের রাশির অধিপতি হলো চন্দ্র। এই চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ আপনাদের ভাগ্য কিন্তু দুর্দান্ত করে ফেলবে। কর্ম এবং লাভ আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে দেখা দিতে চলেছে। কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাবে। চাকরি ক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে সমানভাবে, ব্যবসা ক্ষেত্রে প্রফিট দেখা দেবে এই সময় আপনাদের। কর্মের জায়গাটা যদি দেখা যায়, যারা কর্মহীন রয়েছেন, কর্মচ্যুত রয়েছে, তাদের ক্ষেত্রেগুলো কর্ম আপনাদের কিন্তু এই সময়টিতে থাকতে চলেছে। ইনক্রিমেন্ট এবং প্রমোশন আপনাদের কিন্তু হতে চলেছে। হঠাৎ করে কোথাও থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটা, ব্যাংক ব্যালেন্স গড়ে ওঠা আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। সেই সঙ্গে লটারি, বিদেশ যাত্রা, কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ আপনাদের থাকবেই থাকবে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই রোহিণী নক্ষত্রে প্রবেশ, কৃতিকা নক্ষত্র থেকে বেরিয়ে রোহিণী নক্ষত্রে প্রবেশ বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু এই ধনুরাশির ক্ষেত্রে বিশেষ সুফল কিন্তু প্রদান করবে, যেহেতু আপনাদের রাশির অধিপতি হলো বৃহস্পতি।
চাকরি ক্ষেত্রে বড়সড় সাফল্যতা নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে সুবিশাল পরিবর্তন ঘটবে, উন্নতি দেখা দিচ্ছে, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে আপনাদের, ভাগ্য সাপোর্ট করতে চলেছে। শেয়ার মার্কেট, লটারি, ফাটকা এইসব সেক্টরগুলি থেকে আপনাদের প্রফিট দেখা দিতে চলেছে। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আর মাত্র তিনটি দিনের অপেক্ষা, তারপর এই তিনটি রাশি ত্রিভুবন কাঁপাতে চলেছে। ভাগ্য উন্নতি উন্নতি। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।